নমস্কার বাইদ সকল কেদিন ধরে মই একদম শিঙি মাছ খুঁজি বিচারি বিচারি হেরান হয়ে পাম নাপাও রুগীরভাবে এই মাছে মাসে রাঠি করে বিচারি বিচারি লিচু পালো কাটি কেনায় এক চুলি দাড়ি পেলায় লো ধাকে মই বেলেগকে বনাম আজি তো হয় মিঠালাওয়ার দান্ডিট এটা কি কয় পেপে অমিতা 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 আলু আর গুটি গুটিয়া ক্যাঁচা জলকিয়া একদম জিরা বটা দি মই বনাম আসল দুঃখর কথা কাক কম অকলে অকলে বাজার কর ঘর কাম করি ওষুধ আনি রোগীর সেভা করি বহুত কষ্ট হয়ে যায় ভাবি আর জীবন বিয়াই নাপাত আসল মানু তো হয়েছে মো মরু সুটিসাপর মানুষ ভর আগ নাবে বহুত কষ্ট হয় ওখ দীঘল ভাগাল ওখ মানুষ হলে কষ্টব কম হয় ছুটি চাপর মানু যে এটা ইতি ইমান ওখ কি কষ্ট হয় ইমান কষ্ট করার পিছতো ভিডিও বনাই আছো আর আপনার শেয়ার করে আছে। এই এটা কথা কব আপনার ইমান কষ্ট হয়ে আছে তো ভিডিও কেউ বনাব লাগে ভিডিও বনাব লাগে ইমান ইমানখানি আগবাড়ি গেছে আপনার মরমও সদায় বোলে কণ্টেণ্ট দিব লাগে ফেচবুকত দিবতো নোৱাৰোঁ এটাকৈ দি আছোঁ সদায় চেষ্টা কৰি আছোঁ ইমান টাইমটো বকিলোঁ এতিয়া মই ৰন্ধা ষ্টাৰ্ট কৰিম আমাৰ মাছ ফ্ৰাইখিনি হৈ গ'ল আলুখিনি ফ্ৰাই কৰি ল'লোঁ আচলতে বকি বকি আৰামো পাই আছোঁ নাইলে ভাগৰ লাগি গৈছে গোটেইখিনি মই অকণমান আগতে ফ্ৰাই কৰি ল'ম ইয়াত মিষ্টি কোমোৰৰ ডেটা অমিতা আৰু কঁঠালৰ দি হয়ে গেল আমার ফ্রাই করা পুরনো মই জিরা দিলাম দুটা জিরা আর এটা কেঁচা জলক আর পিজা জিরা আর শুকন জলক আন্দাজত দি নিমক অল্প পানি দিয়ে অল্প ভাজি বেয়া আছে আমাৰ পৰা নাই চানিৰ পাতলা জোল জিৰা পটা এটা খালি ধনিয়া পতা নাগাডোলা পাতা একদম দীঘল দীঘল ধনিয়া পাতটো দিলোঁ হৈ গ'ল আমাৰ ধুনীয়াকৈ পাতল জোল কোনে কোনে ভাল পায় কমেণ্ট কৰি ক'ব